আসসালামু আলাইকুম, আছেন সব বালা? আমিও আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আল্লাহর রহমতে আছি অনেক বালা। তো আইলাম আমার একটা নতুন ভিডিও লইয়া। একটু বাদে, I mean আজকে রাত্রে সাড়ে আটটার সময় বাংলাদেশ বনাম পাকিস্তানের Asia cup T twenty match. যদিও কালকে আমার বাংলাদেশ হারছে, এরপরেও আমার মনে কোনো কষ্ট নাই, কারণ কালকে সাইফ হাসানে যথেষ্ট বালা খেলছে। আর ইন্ডিয়ার মতো অত শক্তিশালী টিমের লগে যেন আমরা একশো সত্তর রানের ভিতরে তারা আটকাইতাম পারছি, অতও আমরা কাছে অনেক। আর আমরা বাংলাদেশ টিমের প্লেয়ার হলে তো কালকে ফিল্ডিংও বালা করছেন। ফার্স্ট টাইমে হয়তো প্রথম দশ ওভারও বোলিং বাদ করছেন, বাট পরের দশ ওভারও আবার একটা ব্যাকআপ দিলেইছেন যেটা পাইছে। তো আসলে আমরা শ্রীলঙ্কার লগে জিততাম পারছি, ইন্ডিয়ার লগে জিতাটা আহামরি কিচ্ছু নাই। সবে যদি সঠিকভাবে যার যার জায়গা থেকে বালা পারফরমেন্স করে তো অবশ্যই জিততে পারবো। আচ্ছা, যে একটা ওয়ার তো হয়ে গেছে, আমার দেশ আমার টিম, হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, আমরা সবসময় সাপোর্ট তো করিয়া যাইরাম করবো। আর আমার লাখান খেলা প্রেমিক মানুষ যারা আছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আমার পাশে থাকবা। আর একটু বাদে বাংলাদেশের খেলা, তো আমরা খেলা দেখবো সবে। আমরা যারা খেলা দেখি কন্টিনিউ খেলা দেখি, খেলা দেখবো। আর খেলা দেখার পরে আরো নতুন কোনো ভিডিও লইয়া আওয়ার চেষ্টা করবো আপনারা সামনে। আজকে অবশ্যই বাংলাদেশ জিতবো ইনশাল্লাহ। আজকে বাংলাদেশ না জিতলে তো বাদে পরের স্টেপও প্রবলেম হইব। তবে কনফিডেন্স আছে, যেহেতু পাকিস্তানের লগে কয়েকদিন আগে রিসেন্টলি আমরা সিরিজ জিতছি, তো পাকিস্তান রে আরানির তেমন কোনো ব্যাপার হইতো না। আজকে যদি সাইফ হাসানে সেফ পারফরমেন্স করে, ইভেন তানজিদ তামিমে যদি পারফরমেন্স করে বা পারভেজ ইমনে পারফরমেন্স করে, তৌহিদ হৃদয়ে, জাকের আলী অনিক সবে যদি পারফরমেন্স করে, আমরা জিতা আমার কোনো কষ্ট কিচ্ছু হইতো না। তো বালা থাকবা সব, দোয়া করবা আমার লাগে, আমিও আপনার লাগে দোয়া করে। দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম।